চোদ্দ নয় দু হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ আজ SLST একাদশ দ্বাদশ যে বাংলা পরীক্ষা হয়ে গেল তারই প্রশ্নপত্র ব্যাখ্যা সহ আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওর পরে কোন উত্তর কি হতে চলেছে, তা কোন প্রশ্নের উত্তর কি হতে চলেছে তার পুরোপুরি একটা ধারণা বা পুরো উত্তর তোমার কাছে চলে আসতে চলেছে। তাহলে চলো শুরু করি। আমরা প্রত্যেকটা প্রশ্নের পাশে ব্যাখ্যা রাখার চেষ্টা করেছি যাতে করে উত্তরটি কেন আমরা চিহ্নিতকরণ করছি, অর্থাৎ কোন উত্তরটি আমরা চিহ্নিতকরণ করছি এবং কেন করছি সেই সম্পর্কে একটা ধারণা বা যথাযথ যুক্তি আমরা উপস্থিত। প্রথমেই একটি বিষয় উল্লেখ করে নিতে চাই যে আমাদের দেওয়া নোটগুলি এখানে দেখার পরে অনেকেই বিরূপ মন্তব্য করতে পারেন। তাদের উদ্দেশ্যে বলি, আমাদের পেড কোর্সের ছাত্রছাত্রীদের কাছে এই নোট সংক্রান্ত বিস্তারিত আপডেট এখনও রয়েছে এবং তাদের ক্লাসে যে কথাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলোর খোঁজ নিলেই সত্যতা জানতে পারবে। প্রশ্নপত্রের প্রথম প্রশ্নটি হল, নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যার লিখিত রূপ বাংলায় বাংলা ভাষায় আছে, তা হলো, উত্তরটা হবে সি, ও এবং রস্যু। এই উত্তরটার ব্যাখ্যা আমরা এখানে রেখেছি। পরের প্রশ্ন, গুরু নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম কি? উত্তরটা হবে অদিলপূর্ণ। এটি আমাদের নোট রয়েছে, অদিলপূর্ণ। পরের প্রশ্ন, নিরুদ্দেশ গল্পে শোভনের পূর্বপুরুষেরা ছিলেন জমিদার। শোভনের বাবা একজন জমিদার, একই সঙ্গে এক ধনী জমিদারের একমাত্র উত্তরাধিকারী। তো এই জায়গাটা দেখলে এটা চলে আসছে, উত্তরটা বি। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম, উত্তরটা হবে ব্রাহ্মী। বাংলা লিপিকে একটি ভারতীয় লিপি হিসাবে ধরা হয়। হরপ্পা লিপি ছাড়াও ভারতে দুটি প্রাচীন লিপি, একটি হচ্ছে খরোষ্ঠী এবং একটি হচ্ছে ব্রাহ্মী। এই ব্রাহ্মীটা ছিল উত্তর। কার্টেন রেইজার পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয়, উত্তরটি হবে নাটক। কার্টেন বলতে পর্দার কথা বোঝাচ্ছে, পর্দা ওঠার প্রসঙ্গ মূলত নাটকের ক্ষেত্রেই আসে, বাকি অপশানগুলোর তুলনায়। তো এটা উত্তরটা হবে এ। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম রূপ নারায়ণের কুলে কবিতায় কবি তা দেখলেন, তা হল আপনার রূপ। আমরা আমাদের নোটে গুরুত্বপূর্ণ পংক্তি বলে কিছু লাইনের উল্লেখ করেছিলাম, মূলত সেখান থেকেই দেখতে পাচ্ছি উত্তরটা হয়ে যাচ্ছে।
পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতি, বিচার ও বিশ্লেষণ, অর্থাৎ বি হবে উত্তর। পরের প্রশ্ন, কাশ্মীরের কবি বিলহান রচিত সংস্কৃত কাব্যখণ্ডের নাম কি? উত্তর চৌর পঞ্চাশিকা। উত্তর চৌর পঞ্চাশিকা, অর্থাৎ বি। পরের প্রশ্ন, ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল? উত্তরটা হবে বাসিনী। আমরা আমাদের নোটে গল্পের সারাংশে বা সারাংশ নামক যে অংশটা রেখেছিলাম সেখানে এই উত্তরটা খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। ধরে নেওয়া যেতেই পারে যে এই উত্তরটা প্রত্যেকেই করতে পারতে, আগেরগুলোও করতে পারতে এমন নয়, তবুও এই উত্তরটা গল্পের সারাংশ দেখেও পড়বে, এ কারণ মনে রাখার কথা। তাই আমাদের নোটটা একবার দেখলেই হয়তো এই জায়গাতে তার সুবিধা হবে। সমরেশ বসুর রচিত দক্ষিণায় ফিরে যার জীবন অবলম্বনে রচিত তিনি কে? উত্তর হবে রামকিঙ্কর বেই। উনিশশো সাতাশি সালে প্রকাশিত দক্ষিণায় ফিরে উপন্যাসের যে ব্যক্তিত্ব আলোচিত হয়েছেন তিনি রামকিঙ্কর বেই। এগারো নম্বর প্রশ্ন, কালাদরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী, তার নাম উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন। পরের প্রশ্ন, আ আ তরুবর পঞ্চমী ডাল, অর্থাৎ চর্যাপদের এই পদটির প্রথম সংখ্যক পদটির পদকর্তা নাম কি? লুইপাদ। আমাদের নোটের যে চর্যাপদের পদ সংখ্যা, পদের প্রথম লাইন, রাগের নামের যে একটা সংক্ষিপ্ত তালিকা করে দেওয়া ছিল, সংক্ষিপ্ত বলবো না, এখানে পুরো তালিকাই করে দেওয়া ছিল, এক থেকে পঞ্চাশ সংখ্যক পদের পুরোটাই তালিকা করে দেওয়া ছিল, সেখানে বা সেই অংশের প্রথম যে নামটি লুইপাদ, সেখান থেকে এই প্রশ্নটি হয়েছে। পরের প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল কবিতাটির লেখক দীনেশ রঞ্জন দাস। উত্তরটি বা প্রশ্নটির উত্তর আমাদের নোটে ছিল না, এটি আমরা সন্দীপ দত্তের বাংলা সাময়িক পত্রের যে দুটি খণ্ডের বই আছে সেখান থেকে ছবি তুলে দিয়েছি। তো উত্তরটা বি, সি অপশানটা উত্তর হবে, অর্থাৎ দীনেশ রঞ্জন দাস। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য একটি আলংকারিক মহাকাব্য বা সাহিত্যিক মহাকাব্য। মেঘনাদবধ কাব্য মেঘনাদবধ কাব্য কোনো গীতিকাব্য বা জাত মহাকাব্য নয়, এটি একটি আলংকারিক মহাকাব্য। আমাদের কোর্স সংক্রান্ত কিছু কথাবার্তা বলে নেওয়ার পরে আমরা প্রশ্ন আলোচনার পরবর্তী পার্টে যাব।
আমাদের বিপিএসসি এবং পিএসসির কোর্স সেপ্টেম্বরের কুড়ি তারিখে শুরু হতে চলেছে। তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হওয়ার জন্য আমাদের যে ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো পরের প্রশ্ন, বাকি ইতিহাস। বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক। বাকি ইতিহাস একটি, অর্থাৎ বাদল সরকারের বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক। পরের প্রশ্ন, বৈমাত্রেয় শব্দের প্রকৃত প্রত্যয় কি? এখানে অপশানে একটু ভুল আছে। উত্তরটা হওয়ার কথা বি মাতা যোগ স্নেহ, বি মাতা যোগ স্নেহ, বি মাতা যোগ স্নেহ। তো এখানে বিমাতা অপশানটা নেই, রয়েছে বি মাতৃ। যেহেতু এখানে স্নেহ রয়েছে, অর্থাৎ স্নেহ প্রত্যয় দিয়ে করা হচ্ছে, তো আমরা এটাকে বি অপশান করেছি, কিন্তু এখানে বিমাতা যোগ স্নেহ হচ্ছে সঠিক উত্তর, কিন্তু সেই উত্তরটি এখানে নেই, অর্থাৎ সেই অপশানটি এখানে নেই। এটা আমাদের এসএসসি তরফ থেকে যে উত্তর দেওয়া হবে তখন সেটা বোঝা যাবে এবং এই উত্তর হয়তোবা চ্যালেঞ্জ করার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। সতেরো নম্বর প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর। মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর হচ্ছে অবহট্ট, অর্থাৎ উত্তরটা হবে এ। এখানে একটা কথা বলে রাখার প্রয়োজন, এখানে সি অপশন অপভ্রংশটাও কেউ কেউ সঠিক বলতেই পারে। এখন আমি যদি অন্য কোনো বই দেখি, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা কাউন্সিলের তরফ থেকে যে বই দেওয়া হয় বা সরকারের তরফ থেকে যে বইটি দেওয়া হয়েছে সেটি দেখলে আমরা বলবো যে এটা অবহট্ট। কিন্তু অনেক ভাষাতাত্ত্বিকের মতে বা রামেশ্বর সহ ছাড়া অন্যান্য অনেক ভাষাতাত্ত্বিকের মতে অপভ্রংশ স্তরের পরেই বাংলা ভাষার জন্ম হয়েছে, অবহট্ট স্তরের কোনো ভিত্তি নেই। কিন্তু সরকারের দেওয়া বইতে অবহট্ট থাকার জন্য আমরা এটাকে অবহট্ট উত্তরই রাখছি, যেটা অবশ্যই আমাদের নোটে উল্লেখ থেকে যাচ্ছে অবহট্টের কথা। অর্থাৎ এখানে সরাসরি উল্লেখ থাকছে মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর একেবারে শেষ রয়েছে, এরপরে নবভারতীয় আর্য ভাষা শুরু হচ্ছে, এখানে আসছে অবহটের প্রসঙ্গ। The Lady with the Dog গল্পের রচয়িতা হলেন আন্তন চেকভ। পরের প্রশ্ন, অমৃতা প্রীতমের রচিত বিখ্যাত উপন্যাস পিঞ্জর। এখানে জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র হচ্ছে পিঞ্জর উপন্যাস অবলম্বনে। আবার একইভাবে পিঞ্জর উপন্যাসটি দেশভাব নারী জীবন অস্তিত্ববোধ নিয়ে পাঞ্জাবি ভাষায় প্রকাশিত হচ্ছে অমৃতা প্রীতমের এই উপন্যাসটি। উত্তরটা হবে বি। এর পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মি মুখর যে ধরনের রচনা? এটি লীনলিপি। উর্মি মুখর একটি লীনলিপি বা ডায়েরিও বলা যায়। ল ধ্বনির প্রকৃতি পার্শ্বিক ধ্বনি। ল ধ্বনির প্রকৃতি পার্থিক ধ্বনি। দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চা কর দর্পণ নাটকটি প্রকাশিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের রচিত চা কর দর্পণ নাটকটি প্রকাশিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। আমাদের নোটে নিচে একটা চার্টের মধ্যে দিয়ে এই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। আমাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন এবং এই নোটটি যাদের কাছে রয়েছে তারা অবশ্যই এই অংশের উত্তর যথাযথ করেছে বলেই ধরে নেওয়া যেতেই পারে। এই প্রশ্নটি টেক্সট থেকে করা হয়েছে, অসুখী একজন থেকে প্রশ্নটি রয়েছে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। উত্তর হবে কাঠকয়লা, অপশন সি। পরের প্রশ্ন, কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানার দারোগা ছিল ভূতের নায়ক। আমাদের নোটে যে চরিত্র পরিচিতি অংশটা রয়েছে সেখানে প্রত্যেকটা চরিত্র ধরে ধরে তার পরিচয় দেওয়া থাকছে এবং তার গল্পে তার ভূমিকা আমরা খুব সংক্ষেপে লিখে রাখার চেষ্টা করেছিলাম। তো সেই জায়গাটা দেখলেই এই উত্তরটি হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, বসন্ত সেনা চারু দত্ত সূচকের যে নাটকের চরিত্র তা হল মৃচ্ছকটিক। মৃচ্ছকটিক নাটক বসন্ত সেনা এবং চারু। আমাদের নোটে যে উল্লেখ রয়েছে খুব সংক্ষেপে যে উল্লেখ করে করে রাখা ছিল সেখান থেকে এই প্রশ্নগুলো চলে আসছে। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তিনি হলেন কিটস। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তিনি হলেন কিটস। অর্থাৎ উত্তরটা হচ্ছে সি। পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি সাল। পরের প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ের নোবেল পুরস্কার প্রাপ্তির সময়কাল উনিশশো চুয়ান্ন।
আমরা আমাদের দেওয়া নোটে পুরস্কারের কথাগুলো আলাদা করে রাখা ছিল এবং সেখান থেকে নোবেল পুরস্কার প্রাপ্তির কথা এসেছে। এরকমই গত পরীক্ষায় অর্থাৎ ক্লাস নাইন টেনের পরীক্ষাটি যে প্রশ্ন ছিল যে মার্টিজের নোবেল পুরস্কারের কথা, সেটাও এরকমভাবেই উল্লেখ করা ছিল এবং এখান থেকেই প্রশ্নগুলো হয়েছে। পরের প্রশ্ন, অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিক ও হরি নেল, যে পর্যায়ের পদ তার নাম মাথুর। এটি মাথুর পর্যায়ের পদ, এটি বিদ্যাপতির পদ। পরের প্রশ্ন, তাবিজ শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে সেটি আরবি। তাবিজ শব্দ আরবি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। পরের প্রশ্ন, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। কয়ার জাতীয় সঙ্গীত সলিল চৌধুরী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ডমাস্টার হন দীপেন্দু বড়ুয়া। পশ্চিমবঙ্গ থেকে দাবার প্রথম গ্র্যান্ডমাস্টার হন দীপেন্দু বড়ুয়া। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স আটষট্টি। আমাদের দেওয়া নোটের চরিত্র পরিচিতি অংশ বলে একটি তৈরি করা ছিল, যেখানে একদম পরিষ্কার কার বয়স কত, তার পরিচয় কি, এই জাতীয় বিষয়গুলো উল্লেখ করে রাখা হচ্ছে যাতে করে মনে রাখতে সুবিধা হয়। এবং ঠিক এই জায়গা থেকেই প্রশ্নটি চলে এলো যে রজনীকান্ত চট্টোপাধ্যায় বয়স আটষট্টি বছর। পরের প্রশ্ন, হাসি খুশি গ্রন্থটি রচয়িতা যোগীন্দ্রনাথ সরকার। হাসি খুশি গ্রন্থটির রচয়িতা হলেন যোগীন্দ্রনাথ সরকার। হাসি খুশি, হাসি রাশি এগুলো সবই যোগীন্দ্রনাথ সরকার। পরের প্রশ্ন, অর্ষি যদি আমায় ছুত, অর্ষি ছুলে যা হবে, দম যাতনা দূর হবে। আমাদের নোটের এটা একটি বিশেষত্ব ছিল, আমরা গুরুত্বপূর্ণ কিছু পংক্তি অর্থাৎ কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ পংক্তি তুলে রেখেছিলাম, গুরুত্বপূর্ণ লাইন তুলে রেখেছিলাম এবং সেখান থেকেই প্রশ্ন চলে এসেছে, যম যাতনা যেত দূরে। উত্তরটা হবে এ অপশন। পরের প্রশ্ন, কলি উপন্যাসে কলির ভাইয়ের নাম কি? উত্তর হবে গোপাল। কলির ছোট ভাই ছিল গোপাল। এছাড়াও কমল পালের কথা আছে, যেটা কুমির কলির বড় ভাই। পরের প্রশ্ন, মার্ডার ইন the cathedral এটি টি এস এলিয়টের লেখা একটি নাটক। Murder in the Cathedral, option B.
পরের প্রশ্ন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন চাপ। অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন চাপ। পরের প্রশ্ন, উপেন্দ্রনাথ দাশের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। উপেন্দ্রনাথ দাস রচিত সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। মূর্খ থেকে মুখ্য এটি পরাগত সমীভবনের উদাহরণ। পরাগত সমীভবন কাকে বলে? পরবর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে পূর্ববর্তী অসম ব্যঞ্জনধ্বনির রূপান্তর ঘটলে পরাগত সমীভবন হয়। এখানে সেই রকমই একটি পরিবর্তন ঘটেছে, এ কারণেই এটাকে আমরা পরাগত সমীভবন বলছি। পরের প্রশ্ন, এ বর্ষায় বিদ্ধ করিব। উত্তর হবে যন্ত্রাত্মকরণ। যন্ত্রাত্মকরণ কাকে বলে? যে করণ কারকে ইন্দ্রিয়গ্রাহ্য পার্থিব বস্তু কার্য সম্পাদনে সাহায্য করে তাকে যন্ত্রাত্মক কারণ বলে। এখানে বর্ষা সেই ইন্দ্রিয়গ্রাহ্য যন্ত্রের কাজ করছে, তাই এটা যন্ত্রাত্মক কারণ। আমরা সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে বিআরপিএসসি অর্থাৎ ডিপিএসসি এবং ডাব্লিউবিপিএসসি ক্লাস শুরু করতে চলেছি। তোমরা ইচ্ছে করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারো। আবার চলে আসি পরবর্তী প্রশ্নের আলোচনায়। ঠাকুমা মহাভারত পড়েন, এটি কর্তৃবাচ্য। কর্তৃবাচ্য কাকে বলে? যে বাক্যে কর্তার অর্থ প্রাধান্য রক্ষিত হয় এবং ক্রিয়াপদ কর্তার অনুসারী হয় তাকে কর্তৃবাচ্যে বাক্য বলে। এখানে সেই উদাহরণটাই মেনটেন করা হচ্ছে, তাই এটা কর্তৃবাচ্য হবে, অর্থাৎ এটা ডি অপশনটা উত্তর হচ্ছে। পরের প্রশ্ন, বত্রিশ সিংহাসন গ্রন্থের রচয়িতার নাম কি? উত্তর হবে মৃত্যুঞ্জয় বিদ্যারণ্য। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসেবে চিহ্নিত সেটি হলো ঐতিহাসিক উপন্যাস। পরের প্রশ্ন টেক্সট থেকে নেওয়া হয়েছে, ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ রয়েছে তা হলো সি হালুয়াঘাট বন্দর। সি হালুয়াঘাট বন্দর। হাতির বদলে হাতি স্থান প্রসঙ্গ বলে আমাদের নোটে উল্লেখ করা ছিল, বিশেষ করে হালুয়া বন্দর এবং তার সংলগ্ন গ্রামগুলি। এখান থেকে প্রশ্নটি এসেছে। পরের প্রশ্ন, খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব সেটি হল গোবিন্দ দাস। উত্তর হবে গোবিন্দ দাস। তারপরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পের শুরুতে যে দুটি পারের কথা উল্লেখ আছে তা হল শনি এবং মঙ্গলবার। এবারে আটচল্লিশ সংখ্যক প্রশ্নটি আমরা দেখে নেব। রোবা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে।
দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং, এটি হবে উত্তর, অর্থাৎ ডি অপশানটি হবে এখানকার উত্তর। পরের প্রশ্ন, এটি খেয়া কবিতা থেকে নেওয়া হয়েছে। পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, নূতন নূতন কত গড়ে ইতিহাস, এটা হলো এ উত্তরটা। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, সমান উদার যার সহজ, এটা সমানাধিকরণ বহুব্রীহি, এটা বি হবে উত্তর। পরের প্রশ্ন, অলৌকিক রচনা অনুসারে কাকা হলে বাড়িতে যা হয় অরন্ধন, কাকা হলে বাড়িতে অরন্ধন পালিত হবে, কাকার ধারণাতে এখানে দেওয়া থাকছে। আমাদের নোটগুলোতে খুব সংক্ষেপে কিছু জিনিস তুলে নিয়ে আসা হয়েছিল এবং এটি যাদের কাছে নোটটা রয়েছে সে তারা খুব ভালো করে মেলাতে পারছে বিষয়টা। আমরা ওই নোটেরই কিছু অংশ ছবি তুলে তোমাদের সামনে উত্তরের জন্য রেখেছি যে এটা কোন উত্তরটা হচ্ছে। পরের প্রশ্ন একটু বিতর্কিত, চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তিশীল, এটা আমাদের নোটে নেই, তো এটার উত্তর হবে নৌকা চালানো, কিন্তু এখানে বিতর্ক হচ্ছে। আমরা ডোমের পেশার কথা উল্লেখ পাচ্ছি বিভিন্ন জায়গাতে। আমরা নিচের যে বইটা ডাক দিচ্ছি এটা একটা নির্মল দাসের বই চর্যাপদে, এটা দেখতেই পাচ্ছ অতীন্দ্র মজুমদারের, দুটোতেই ডোমের বৃত্তির কথা লেখা আছে, ডোমের বৃত্তি নৌকা বাবার কথা বলা থাকছে, কিন্তু এখানে নিষাদের কথা বলা নেই। কিন্তু কখনো বা কোনো কোনো জায়গাতেই পালকি বহন করার কথা বলা হচ্ছে, কিন্তু আমাদের বিচারে এর উত্তরটা নৌকা চালানোই হতে চলেছে, কারণ ডোমটা আমরা সরাসরি পেয়ে যাচ্ছি। নিষেধের কথা বা নিষেধের উল্লেখ আমরা আপাতত কোনো বইতে দেখতে পাইনি, তো এটা উত্তর হচ্ছে এ। পরের প্রশ্ন, ফুলের ফসল কাব্যের রচয়িতার নাম কি? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। ফুলের ফসল কাব্যের রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন, শৈলী শব্দের অর্থ। কেউ কেউ কৌশল করতে পারে, কিন্তু এর উত্তরটা হবে রচনা রীতি। শৈলী বলতে রচনা রীতিকেই বোঝায়, কৌশলকে নয়। পরের প্রশ্ন, ভাগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত, উত্তরটা হবে দশম একাদশ, অর্থাৎ বি অপশনটা উত্তর হবে। এটি আমাদের নোটের শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের যে পরিচিতি অংশটা লেখা ছিল সেখানেই উল্লেখ করা ছিল। পরের প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি যে গল্পে রয়েছে, উত্তরটি হবে দেবী। এটি আমাদের নোটে উল্লেখ করা ছিল না, হয়তো সম্ভব নয়। এটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প বইটি থেকে আমরা এটা ছবি তুলে নিয়েছি। এটা উত্তরটা হবে দেব, কারণ দেবী গল্পের যে স্ত্রীর কথা উল্লেখ করা হয়েছে তার নাম দয়ান, অর্থাৎ উমাপ্রসাদের কথা যে আসছে তার স্ত্রী দয়ান। সাতান্ন নম্বর প্রশ্নটি, বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা একাদশ।
এটি টেক্সট থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে। পরের প্রশ্ন নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি সাত নাম্বার ডাউন প্যাসেঞ্জার ট্রেন। এটি আমাদের নোটের যে সংক্ষিপ্ত সারাংশ উল্লেখ করা থাকছে সেই জায়গাতেই এরকমভাবে ছিল যে নদীর বিদ্রোহের কথা ভাবতে ভাবতে আনমনে রেল লাইন ধরে স্টেশনের দিকে ফেরার সময় সাত number down train down passenger ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়ে চলে যায়। অর্থাৎ উত্তর সাত নাম্বার ডাউন প্যাসেঞ্জার ট্রেন। পরের প্রশ্ন, উনিশ শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল অপশন এ আঠেরোশো ছিয়াত্তর সালে। উনষাটটি প্রশ্নের উত্তর আমরা সম্পূর্ণ করলাম। এবার আমাদের শেষ প্রশ্ন, মৃণাল সেন পরিচালিত একটি ছবি নাম নীল আকাশের নিচে। অপশন এ নীল আকাশের নিচে। সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে বিপিএসসি ডাব্লিউবিপিএসসি ক্লাস আমরা শুরু করতে চলেছি। একই সঙ্গে আমাদের আপার প্রাইমারি প্রস্তুতিও চলবে। তোমরা যোগাযোগ করতে পারো আমাদের ডেসক্রিপশানে দেওয়া নম্বরে।